মনুষ্যদেহের ডানদিকে হৃদকেন্দ্রের স্থান উল্লেখ করে শ্রী মহর্ষি বলেছিলেন, দেহতত্ত্ব তাদের অন্য প্রকার বলে। অনেক পণ্ডিতের এই আপত্তি করা সত্ত্বেও আমি বরাবর বলছি হৃদকেন্দ্র ডান দিকে। আমি অভিজ্ঞতা থেকে বলি, বাড়িতে থাকাকালে সমাধি অবস্থার সময় থেকেই আমি এটা বুঝেছিলাম। আবার আত্মজ্ঞান বইয়ে যে ঘটনার লেখা আছে সে সময়ও আমার এটা স্পষ্ট দর্শন ও অনুভূতি হয়েছিল। হঠাৎ একদিক থেকে একটা জ্যোতি এসে দৃশ্য জগৎ মুছে দিলে আর সেটা চারিদিকে ছড়িয়ে সমস্ত জাগতিক দৃশ্য বিলুপ্ত করে দিলে। আমি অনুভব করলাম যে আমার বাঁদিকের স্থূল হৃদযন্ত্র থেমে গেল। আমি বুঝতে পারলাম যে শরীরটা যেন একটা মৃতদেহ হয়ে গেল, রক্ত চলাচল থেমে গেল আর শরীরটা নীলবর্ণ হয়ে স্থির হয়ে গেল। বাসুদেব শাস্ত্রী শরীরটা জড়িয়ে ধরে আমার মৃত্যুর জন্য কাঁদছে। আমি কিন্তু কথা বলতে পারছি না। সব সময় কিন্তু বুঝতে পারছিলাম যে ডান দিকের হৃদকেন্দ্র ঠিকই কাজ করে যাচ্ছে। এই অবস্থা পনেরো কি কুড়ি মিনিট ছিল। তারপর হঠাৎ বাতাসে হাউই ছোড়ার মতো একটা কিছু ডান দিক থেকে বাঁ দিকে ছুটে গেল, রক্ত চলাচল শুরু হয়ে গেল আর স্বাভাবিক অবস্থা ফিরে এলো। আমি তখন বাসুদেব শাস্ত্রীকে আমার সঙ্গে আসতে বললাম আর আমাদের বাসস্থানে ফিরে এলাম। উপনিষদ বলে একশো একটা নাড়ি হৃদয়ে শেষ হয়ে আর বাহাত্তর হাজার নাড়ি সেখান থেকে শুরু হয়ে সারা শরীর ছেয়ে ফেলে। এরূপে হৃদয়ই শরীরের কেন্দ্র। শরীরের অভাবেও ওটা অনুভব হয়। বাস্তবিক পক্ষে আমরা শরীরে আছি ভাবতে অভ্যস্ত বলে একে একটা কেন্দ্র বলা হয়। প্রকৃতপক্ষে শরীর ও আর সব কিছু এই কেন্দ্রেই থাকে।